প্রিয় দর্শক, আজ চলে এলাম কোটালীপাড়া উপজেলার রাধাগঞ্জ মাছের পাইকারি বাজার।
পাঁচশো আছেন, পনেরো কবে?
বাজারটিতে প্রতিদিন দুইবার মাছের কেনাবেচা হয়, রাত্রি দুইটা থেকে ভোর পর্যন্ত এবং বিকাল দুইটা থেকে রাত দশটা পর্যন্ত এখানে চলে মাছের কেনাবেচা।
এই পনেরো হাজার, পনেরো হাজার,
দেশীয় প্রায় সকল প্রজাতির মাছ এখানে পাওয়া যায়। দেখুন এখানে কিভাবে মাছের কেনাবেচা হয়।
একুশ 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 কয় একুশ কয় একুশ কয় পাঁচশো পাঁচশো টাকা কেউ একুশ হাজার টাকা নাই কেউ একুশ হাজার আছে একুশ হাজার একুশ হাজার আছে কেউ আছে চব্বিশ কয় চব্বিশ চব্বিশ আট নয় নয় হাজার পাইলে
উনিশ, আঠারো, উনিশ, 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 ষোল, উনিশ, পাঁচশো, উনিশ, পাঁচ, উনিশ, কুড়ি, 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 ষোল, কুড়ি, কুড়ি, পাঁচশো, কুড়ি, পাঁচ, কুড়ি, পাঁচশো, হ্যাঁ একুশ হাজার। থাকলে হয় কবি, না থাকলে না কবি। একুশ হাজার নাই, একুশ হাজার নাই, একুশ হাজার নাই। দাদা, এই কুড়ি হাজার পাঁচশো। প্রশান্ত, প্রশান্ত, পঁচিশ হাজার নাই, ছাব্বিশ হাজার, আর ছাব্বিশ, আর ছাব্বিশ, আর ছাব্বিশ, আর ছাব্বিশ, আর ছাব্বিশ হাজার আসোস, ছাব্বিশ পাঁচশো। এই এই কই গেলি শান্ত? সাতাইশ হাজার কবি, আসোস, পাঁচশো, আড়াইশ হাজার পাঁচশো, উনত্রিশ, এই পাঁচশো আসোস, তিরিশ হাজার পাঁচশো একত্রিশ, বত্রিশ কবি, তেত্রিশ, এই ভাই তেত্রিশ হাজার আসোস, এই তেত্রিশ হাজার নাই, তেত্রিশ পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ পাঁচশো নাই, এক দুই চৌত্রিশ হাজার আসোস, এই চৌত্রিশ হাজার নাই, চৌত্রিশ হাজার নাই। এই দাদা তেত্রিশ হাজার পাঁচশো,
চৌত্রিশ হাজার।
দশ হাজার আসোস, দশ হাজার নাই, দশ হাজার নাই, দশ হাজার নাই, এক দুই পনেরো তিন দশ নাই, দশ নাই, দশ। পাঁচশো বিশ ভাড়া টাকা উড়াই দে। এই দামটা কই উঠাও, কই উঠাই গেলাম, বলো না দোনো চোদ্দ হাজার, চোদ্দ কইছে আপনি আছেন, চোদ্দ দুই, চোদ্দ হাজার দুইশো আটশো নাই, চোদ্দ হাজার দুইশো নাই, চোদ্দ পাঁচ, চোদ্দ হাজার পাঁচশো আছেন, পনেরো কবেন, এই পনেরো হাজার, অন পনেরো হাজার, পনেরো থাকলো থাকলো পনেরো হাজার আসোস। এই দাদা, এই মেডিকেল লাইন চোদ্দ হাজার পাঁচশো নগদ, মেডি এই মাছটাকে বেচতে লই টাকা দর নগদ নগদ, দাঁড় দাঁড় দাঁড়, চোদ্দ হাজার পাঁচশো। পরে দে
এক কেজি সাতশো লাইন ডালা কোন আরা ওই ডালা ডালা আছে এক কেজি ছয়শো লাগবে।
পাঁচশো সত্তর টাকা।
নয়টা কিনলাম ভাই।
পাঁচশো সত্তর টাকা দিয়ে মাছগুলো
এই এদিকে এই
হ্যাঁ
আটচল্লিশ আছেন, উনপঞ্চাশ আছেন, নাই। এই সাতচল্লিশ রবিউল, ব্রিগেড তিন হাজার বত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
আটত্রিশ হাজার লাখ শান্ত, আটত্রিশ হাজার।
বলে জায়গায় খরচটা বুঝোস।
হ্যাঁ তিন কত? হ্যাঁ হ্যাঁ আঠাইশ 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 পাঁচশো উনত্রিশ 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 পাঁচশো আসোস। হ্যাঁ উনত্রিশ হাজার পাঁচশো আসোস উনত্রিশ হয় বাড়ি। হ্যাঁ উনত্রিশ পাঁচশো তিরিশ কবি। হ্যাঁ তিরিশ হাজার বাড়িয়েছো পাঁচশো করে আসোস। বেটামতি কই দিতে দেরি না কেনা? হ্যাঁ তিরিশ পাঁচ তিরিশ পাঁচ তিরিশ পাঁচ তিরিশ পাঁচ তিরিশ পাঁচ তিরিশ পাঁচ। হ্যাঁ তিরিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ তিরিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ তিরিশ হাজার পাঁচশো পাঁচশো তিরিশ হাজার পাঁচশো আসোস। হ্যাঁ তিরিশ পাঁচ আসোস। একত্রিশ বাড়িয়েছোস একত্রিশ পাঁচ আসোস একত্রিশ পাঁচ একত্রিশ পাঁচ একত্রিশ হাজার লাখ মালো বয়স মালো একত্রিশ হাজার।
একত্রিশ হাজার কেন কেনা ভাই? ভাই কেন যে ভাই একটু দেখান। বাবা ভাই ধরো না
এই যে বড়টাই দোষ হয়েছে।
ভাই, ভাই কেন ওই যে মাছ ও তেইশ হাজার টাকা এটা বিক্রি করলো। ভাইরাল মাছ খেতে হলে এই যে বাজারে আসতে হবে, আর নয় ভাইকে চিনে রাখতে হবে। কোন বাজারে যায় ভাইরা মাছ বিক্রি করতে?
ফরিদপুর। দেশি মাছ খাইতে হলে আমাদের এখানে আসতে হবে।
আচ্ছা চিংড়ি রে এ কত করে গেছে ভাই আজকে?
বিক্রি হয় না কেমন? পঁয়ত্রিশ হাজার টাকা মন।
পঁয়ত্রিশ। কথা মাছ আইছে কেমন? বিক্রি কেমন আজকে ভাই? চলে। আচ্ছা সতেরো।
সতেরো নাই নাই ষোলো হাজার পাঁচশো টাকা লাগো ভাই, এটা কালীগঞ্জের মাছ।
কালি
আগে মাপ নেবে, মাপ দেওয়ার পর চুয়াল্লিশ হাজার।
কত হয়েছে এটা বিক্রি ভাই? চুয়াল্লিশ হাজার।
এই দিকে
আজ এই কথা বর্ষা
পাঁচশো পাঁচশো কুড়ি কয় কুড়ি হাজার কুড়ি হাজার কুড়ি হাজার পাঁচশো কয় পাঁচশো কয় পাঁচশো কয় কুড়ি পাঁচশো কয় কুড়ি পাঁচশো কয় একুশ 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 কয় একুশ কয় একুশ কয় পাঁচশো পাঁচশো টাকা কেউ দেশি করে একুশশো টাকা পাঁচশো কমা পাঁচশো কমা পাঁচশো এ একুশশো টাকা নাই কেউ এ একুশশো টাকা নাই কেউ এ একুশশো টাকা আছে এ একুশশো টাকা এ একুশশো টাকা আছে কেউ আছে।
এই যে দেশি কই যারা পছন্দ
একুশ পাঁচ কয় একুশ পাঁচ কয় একুশ পাঁচ কয় বাইশ বাইশ হাজার বাইশ হাজার কয় বাইশ হাজার পাঁচশো পাঁচশো মাছ আনা যাবে না, তাজা মাছ আনা যাবে না।
আছে।
একুশ হাজার পাঁচশো। এই জায়গার মাছ একুশ হাজার পাঁচশো।
নয় কেজি দুইশো দাও।
নয় কেজি দুইশো।
এ বাইশ হাজার, এ বাইশ হাজার কয়, এ বাইশ হাজার, এ সিংহের বাইশ হাজার কয়, বাইশ হাজার
এ বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার কয়, বাইশ হাজার পাঁচশো, পাঁচশো কয়, এ বাইশ পাঁচ, এ বাইশ পাঁচ কয়, এ বাইশ পাঁচ, এ বাইশ হাজার পাঁচশো, পাঁচশো চব্বিশ কয়, চব্বিশ, চব্বিশ কয়, চব্বিশ, চব্বিশ কয়, চব্বিশ, চব্বিশ কয়, চব্বিশ পাঁচশো, পাঁচশো কয়, পাঁচশো, চব্বিশ পাঁচ, চব্বিশ পাঁচ, চব্বিশ আছে, চব্বিশ হাজার আছে, চব্বিশ পাঁচশো, পাঁচশো, ছাব্বিশ পাঁচ, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ পাঁচ, সাতাশ কয়, সাতাশ কয়, সাতাশ, সাতাশ কয়, সাতাশ হাজার কয়, সাতাশ হাজার কয়, সাতাশ হাজার, সাতাশ কয়, এ আছে সাতাশ হাজার আছে, সাতাশ হাজার, এই শিং মাছ সাতাশ হাজার, সাতাশ কে আছে কেউ, সাতাশ হাজার কে আছে, সাতাশ হাজার, সাতাশ হাজার, সাতাশ হাজার পাঁচশো, পাঁচশো কয়, সাতাশ হাজার পাঁচশো কয়, সাতাশ হাজার পাঁচশো, এ আছে আর কেউ, এ পাঁচশো নাই, এ সাতাশ পাঁচ আছে, সাতাশ পাঁচ আছে কেউ, সাতাশ পাঁচ আছে, সাতাশ পাঁচ, সাতাশ পাঁচ কয়, আঠাশ কয়, এ আঠাশ কয়, আঠাশ হাজার, আঠাশ হাজার কয়, আঠাশ হাজার উনত্রিশ কিছু, উনত্রিশ কিছু, উনত্রিশ, এ আঠাশ হাজার টাকা শিং মাছ, এ আটশো না।
নাম কম আট হাজার, আট হাজার, আট কয়, নয় হাজার, নয় পাঁচ নয়, নয় পাঁচ নয়, নয় পাঁচ নয়, নয় পাঁচ নয়, সাতাশ, নয় হাজার পাঁচশো নয়, পাঁচশো নয়, দশ হাজার নয়, দশ হাজার নয়, দশ, পাঁচ, এগারো, এগারো, দশ পাঁচ, দশ পাঁচ, দশ পাঁচ, দশ পাঁচ, দশ পাঁচ, দশ পাঁচ নয়,
এই কলিকোটা দিয়ে লাগবে, দাঁড়াও।
সব লই দেবো।
দশ পাঁচ নয়, দশ পাঁচ নয়, সাতাশ, সাতাশ, দশ হাজার টাকা জগদীশ।
এটা ইয়ে রং চা দিয়ে এই চা দোকানটির ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো। চা বিক্রেতা এখানে খুব ব্যস্ত সময় পার করছিলেন। এই দোকান থেকে একটি সবজি কলা এবং একটি চা খেলাম বিশ টাকা দিয়ে। আবার অসুস্থ মাতা বলবে, মা পাঁচশো সত্তর টাকা নিয়েছে মাছগুলো, কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ভালো মাছ হয়েছে?
ভালো হয়েছে,
বাবা, আমার মাতা তো খুশি হয়েছে মাছগুলো।
মাছগুলো ভালো হয়েছে।
চিরস্মিতা দেখো খুশিতে দৌড়াচ্ছে।
না।
এটা কে খাবে রয়না মাছ? তুমি খাবে তো?
হ্যাঁ, আগে কেটে রান্না করি।
একটু দেখো না। ও, মাছগুলো এভাবে ভাজি করে রাখা হয়েছে। এটা কি ঝোল দেওয়া হবে? জুই এখন রান্নায় ব্যস্ত আছে। দেশি মাছগুলো এভাবে জুই এমনি রান্না করে খুব ভালো, রান্নার হাত অনেক ভালো আছে। হ্যাঁ দেখো আরেকজন এসে দেখতেছে।
এটা চিকেন ভাত, এটা ভাত chicken.
নো, চিকেন না, it's not a fish.
কয়টা দিবে আমাকে?
তোমাকে দুইটা দিবে মামা, তিন চারটা খাবে
হ্যাঁ তিনটা হলো।
তুমি আনছো না, একটু বেশি বেশি খাও।
আমার দিকে একটু ধরো।
আর আমি তিনটা খাবো।
দর্শক, খাওয়া হচ্ছে সেই দেশি রয়না মাছ। মনে হচ্ছে যেন আজকে খাওয়াটা একটু বেশি হবে। যেহেতু এমনি রান্নায় খুব পাকা, রান্নাটা তো বরাবর ভালোই করে। তোমার কাছে তো স্বাদটা ভালো হয়েছে, আশা করি সকলের কাছে ভালো লাগবে।